কি হচ্ছে কি হবে না?
হবে না, হবে না। বলছি তো হবে না, আর হবে না।
আরে কি হবে না?
বলছি তো হবে না, হবে না, হবে না।
এখনো দুদিন বাকি আছে। আরে কি হবে না? তাহলে দুদিন অনুষ্ঠান বাকি আছে বলে হবে না। কি ঝগড়ুটে লোক রে বাবা, কেমন কোমর বেঁধে ঝগড়া করছে দেখো। আমাইরা কি বলছে? ও বলছে হবে না। কি হবে না গো মা? এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে বলে হবে না। সব হবে, সব হবে। কি হবে না জানো না? আচ্ছা, সবার কি গুরু দীক্ষা হয়ে গেছে? সবার সবার হয়ে গেছে? ওই যেগুলোর এদিক একদম ভালো মতো নড়ছে ওগুলোর হয়েছে, আর যেগুলো একদম সোজাসুজি আছে এদিক ওদিক কোনো দিক হচ্ছে না, ওগুলোর দিক এখন ঠিক হয়নি। বলি সবার গলায় তুলসীর মালা আছে? সবার? আচ্ছা না, যাদের নাই নেবে না, নেবে না কি ভাবলে? নেবে? কবে নেবে মা? একটু বয়স হোক নাকি?
এই বয়সে কি নেয় নাকি?
তাহলে কত বয়সে নেবে একটু শুনে যাই।
50-60 হোক না।
আচ্ছা, আবার 60 বেশি হয়ে যাচ্ছে না? 50 অবধি ঠিক আছে, তাও টেকানো দায়। তা 50 অবধি বলছো, তারপরে গিয়ে হরিনাম নিয়ে নেবে, গলায় তুলসীর মালা নেবে। এই যে বাবারা যখন দেখবেন দোকানে যাই গরম পড়লে এই ফ্রিজ কেনে, এসি কেনে, এই গরমের সময় হিটার কিন, শীতের সময় হিটার কিনতে যায় না, দাদা ওটা নেন না, দোকানদারই বলবে নিজের জিনিস, ওটা নিতে হবে না, এইটা নেন। কেন? বলে এইটা 2000 টাকা দামটা বেশি হতে পারে, কিন্তু 5 বছরের এটার গ্যারেন্টি আছে, ওটার গ্যারেন্টি বলে না। তা গ্যারেন্টি তো বললে হবে না, কার্ড দিতে হবে, তবে তো গ্যারেন্টি আমি মানবো নাকি? তদ্রুপ তুমি 50 অবধি বলছো, 50 পেরোলে হরিনাম নেবে, তুলসীর মালা নেবে, এইটা থাকলে তো নেবে। তা এটার গ্যারেন্টি কার্ডটা গোছানো আছে তো, 50 অবধি টিকবে তো? কি কার্ড গুছিয়ে রেখেছো তো? গুছিয়ে রাখোনি কেন? কার্ড দেয়নি, তার মানে এটা কম দামি, দামিটা দেয়নি, কম দামিটা দিয়েছে, নাহলে গ্যারেন্টি কার্ড সঙ্গে দিত না। ওমা, আসলে ব্যাপারটা হলো তুমিও ভালো, আমিও ভালো, দেহটাও ভালো। যার কাছ থেকে দেহটা নিয়েছি, মানে যে দোকানদার, সে ভালো, সে ভালো। হ্যাঁ গো, আমাদের দেহের দোকানদারটা ভালো? মোটেই ভালো না। আপনি কিছু নিয়ে আসবেন, ধার করে আসবেন, দোকানদার চাইবে দাদা ধার ফেরত দাও, ফেরত দিতে হবে না। দাদা এই সপ্তাহটা একটু কষ্ট চলছে, পরের সপ্তাহে দিই, এক সপ্তাহ একটু দাঁড়িয়ে যাও দাদা। দোকানদার শুনবে গো মা, এমন একজনের থেকে দেহ ধার করেছি, সে যদি বলে ফেরত দাও, ওমা এক সপ্তাহ দূরের কথা, একদিন দূরের কথা, এক সেকেন্ড চাই তার মন খুশি। যদি বলে এক্ষুনি ফেরত চাই তো এক্ষুনি ফেরত দিতে হবে। এই দেহ থাকলে তো ভজন সাধন করব, এই দেহ থাকলে তো ভক্ত হব, এই দেহ থাকলে গলায় তুলসীর মালা নেব, এই দেহ থাকলে আমি কীর্তনিয়া, এই দেহ থাকলে আমি মাস্টার ব্যারিস্টার সব হতে পারবো। এই দেহ যদি একবার চলে যায় আর হবে না, হবে না।